প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আমার নতুন আরেকটি এপিসোডে আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আজ আমি চলে এসেছি সাতক্ষীরা জেলার বলরামপুর গ্রামে। তো আপনারা দেখছেন আমি এই মুহূর্তে সরাসরি একটি পুঁইশাক খেতে দাঁড়িয়ে আছি। তো আসলে এই জায়গায় মোটা ডোগার মাচা বিহীন পুঁইশাক চাষ করছে। তো আসলে কি এই পুঁইশাক চাষ করলে কতটুকু লাভ এবং কতটুকু লস, এবং এই পুঁইশাক চাষ করার সমস্ত প্রক্রিয়া আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনি এই জায়গায় কি জাতের পুঁইশাক চাষ করছেন?
এখানে এই মোটা জাত চাষ করছি,
হাইব্রিড না এমনি হলো হাইব্রিড জাতের পুঁইশাক চাষ করছেন?
ওই হাইব্রিড। হ্যাঁ হ্যাঁ
তো আমি দেখছি যে আসলে এই জায়গায় আপনি মাচা বিহীন পুঁইশাক চাষ করছেন।
হ্যাঁ
তা মাচা থেকে মাচাতে চাষ করলে কি খরচ বেশি,
হ্যাঁ, ওটা একটু খরচ বেশি।
আর মাচা বিহীন চাষ করলে কি লাভ বেশি,
হ্যাঁ, একটু লাভ বেশি, খরচ কম।
খরচ কম? আসলে আপনি কয় কাঠা জমিতে যা পুঁইশাক চাষ করছেন?
পাঁচ কাঠা জমিতে।
পাঁচ কাঠা জমিতে।
হ্যাঁ,
তা আপনি মাচাবিহীন এই পাঁচ কাঠা জমিতে পুঁইশাক চাষ করে আপনার কত টাকা খরচ হয়েছে?
তা ধরেন দুই হাজার টাকা টাকা খরচ হয়েছে।
দুই হাজার।
হ্যাঁ,
তো আসলে আপনি এটা কয় মাস চাষ করছেন?
এই তিন মাস,
তিন মাস।
তিন মাস।
আপনি আপনি বলছেন যে ফাল্গুন মাসে আমি চাষ করছি, তা ফাল্গুন চৈত্র দুই মাস ষাট দিন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনি ষাট দিনের ভিতরে আপনি আহ কয়বার হারভেস্ট, মানে কয়বার কাটছেন?
এই আপনার তিনবার কাটছি।
তিনবার। কত কেজি করে?
এ তো আপনার কেজিতে না, এ আপনার এই এমনি আটিতে ধরেন বিশ আটি করি।
আটিতে? কত আটি, কত আটি করে? বিশ আটি, তিন তিন বিশ ষাট, তিন কুড়ি ষাট।
হ্যাঁ, ষাট ষাট।
তো আসলে আপনি হলো কেমন টাকা বিক্রি করছেন?
ধরেন ওই দশ টাকা।
দশ টাকা আটি।
হ্যাঁ, বা লাভ হয়ে যাচ্ছে।
তার মানে বাজার কম। এই বাজার কমের কারণে আপনার একটু লস হয়ে যাচ্ছে। বর্তমান কৃষকদের অবস্থা খুবই করুণ, সার মাটির দাম বেশি প্লাস বাজার কম।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে এই পুঁইশাকগুলো চাষ করতে গেলে হম কি কি প্রক্রিয়া করা লাগে আমাকে একটু যদি জানাইতেন। প্রথমেই মাটি নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার ওই ডাকটা নিয়ে এইভাবে সব রুইয়ে দেওয়া, একটা টাকা করে দিয়েছি।
হম রুইয়ে দেন।
হ্যাঁ,
দুই মাসের মতন চাষ করছেন, এর ভিতরে কি কি রোগের সম্মুখীন হয়েছে?
রোগের আপনার ওই পোকা আছে, মাছি পোকা টোকা আছে, এই সমস্ত পোকার অনেক কিছু আছে।
কি কি রোগের মানে মোটামুটি মাথা মাথা
রোগ রোগ ওই পাতা খাইয়ে যায়,
হুম হুম
পাতা খাইয়ে যাকে ওই এই সমস্যা আছে ওর।
তারপরে ওই আপনার ওষুধ না দিলে তো হয় না, ওষুধ এতে আপনার দুবার তিনবার ওষুধ দিতেই হবে।
আর মাছি পোকার জন্য আপনি কি ওষুধ ব্যবহার করেন?
ওইটা তো ধরেন আমি বলতে পারবো না।
সপ্তাহে এই জমিতে কয়দিন স্প্রে করেন?
সপ্তাহে ধরেন আহ, সপ্তাহে প্রায় একদিন করতে হয়। হ্যাঁ হ্যাঁ
একদিন করতে হয়। আসলে আহ, এই গাছের গ্রোথ তো মাশাআল্লাহ মোটামুটি আপনার গাছের গ্রোথ ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো এর জন্য আপনি কি ওষুধ ব্যবহার করছেন?
ওষুধ ওই ছেলেই ব্যবহার করে তো, এটা তো আমি সঠিক বলতে পারছি না।
আম- আপনাকে দেখলাম যে আপনি আসলে পুঁইশাক ক্ষেতের ভিতরে আবার বেগুন চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ, বেগুন চাষ আছে।
এই বেগুন চাষ করছেন মানে বেগুন আর পুঁইশাককে একসাথে আপনি মিশ্র চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই
বেগুনের চারার বয়স কতদিন?
বেগুন চারা বয়স আপনার এই মাসখানি হচ্ছে।
তো আসলে এই পুঁইশাক উঠে যাওয়ার সাথে সাথে আপনি বেগুন বিক্রি করা শুরু করবেন।
হ্যাঁ, আবার বেগুন বেগুন হবে। হুম,
তার মানে আপনার হলো আহ, এক- একই টাকা মানে একই খরচে দুই ফসল, মানে আহ, যে সার মাটি আপনি পুঁইশাকের জন্য ব্যবহার করছেন সেটা বেগুন গাছের জন্য হয়ে যাচ্ছে।
হুম। বেগুন।